আসসালামু আলাইকুম। বিকালবেলা ছাদে চলে আসছি। এই গাছটা যে দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে সুইট লেমন। এই গাছটি হচ্ছে অনেক বেশি সুইট লেমন ধরে, খেতে অনেক বেশি মিষ্টি। এই পাশে যে এত ধরছে বোঝাই যাচ্ছে না। গাছের পাতাগুলোও সবুজ, আর এই সুইট লেমনগুলো ধরে আছে একদম সবুজ সবুজ। এই তো যখন এটা পাকে পুরো একদম হলুদ হয়ে যায়, পুরাটা একদম রসে ভরা রসালো। প্রথমে একটু টক টক লাগে, তারপর আবার মিষ্টি লাগে। চামড়া যেটা আছে এটা অনেক বেশি মিষ্টি। আমি পাকে নাই, তারপর আমি তুলে নিলাম <laughs> টেস্ট করার জন্য, কারণ এটা পুরাটা মুখে দেওয়া যায়। অনেক ভিটামিন সমৃদ্ধ একটা ফল, আমার কাছে খুব ভাল লাগে। আর এই পাশের ডালগুলোতে বেশি একটা ধরে নাই, এই একটা ডালে তো অনেক বেশি ধরছে। এই যে এইখানে ধরছে, এখানে দেখেন অনেকগুলো করে ধরছে আর কি। এই যে পুরাটা ধরেই ধরছে, বাবা অনেকগুলা ধরছে, যেটা অনেক বেশি বড় হয়ে গেছে। এই তো যখন মুখে নেওয়া যায় তখন অনেক বেশি ভালো লাগে, মানে এর যে জুসিনেসটা এবং টক টক মিষ্টি মিষ্টি, খাওয়ার পরে মুখটা একদম মনে হয় যে কি সুন্দর মিষ্টি হয়ে যায়। আর এবার তো ড্রাগন ফল অনেক ধরছে, এখনো ধরতেছে। বেসিক্যালি বর্ষাকালটাতেই বেশি ধরে। এখানে আছে, তারপর হচ্ছে যে ওই পাশে হচ্ছে একটা ধরে আছে। অনেকগুলো ড্রাগন ফল খাওয়া হয়েছে ইতিমধ্যে আর কি, এখনো ধরতেছে। ওই যে নিচে আছে, তার ওই কর্নারে আছে। আর এই পাশে যে নতুন করে যে গাছটি লাগিয়ে দিয়েছি, এটাতে তো অনেক মুকুল আসছে এবং ছোট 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 অসংখ্য আমের আম আসছে আর কি। আসলে প্রত্যেকটাই আম তো ধরে না, প্রত্যেকটা ডাল থেকে আসলে আম অতটা ধরে না, বাট যেটাই ধরুক আর কি, যদি ধরে ভালোই হবে আর কি। এই যে এখানে অনেকগুলা ছিল, এখানে দেখতেছি দুইটা তিনটা। তবে অবশ্যই এই পাশে যে গাছটা আছে, অর্থাৎ এই পাশে যে গাছটা আছে, এই গাছটাতে দুইটা অনেক আগে ধরছে, এখনও মনে হয় একটু একটু করে হলুদ হচ্ছে, অর্থাৎ পাকার মুহূর্তে চলে আসছে, কালারটা অন্যরকম হয়ে গেছে। কাটিমন আম এবার অনেক বড় হয়েছে। আর এখানে অনেকগুলো আমের মুকুল এবং ছোট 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 অসংখ্য আম আছে, এখানেও আছে। আর এটা একটু বড় হয়েছে, জানি না থাকবে কি না, আশা করছি যেন থাকে আর কি। আর এই গাছটাতে অনেক বেশি মুকুল আসছে, যে এখানে একটা মুকুল আছে, আর এই পাশে আছে।
এখানে ধরেছে, এই পাশে আছে অনেকগুলো আর কি। আর এই যে সফেদা যেটা, এটা থাই সফেদা, এখানে এবছর অনেক ধরেছিল এবং এই পাশে হচ্ছে নতুন করে অনেক বেশি পাতা হয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে যে এখন অনেক সফেদা আছে, অনেক বেশি মিষ্টি, না পুরা মুখ একদম মনে হয় যে মিষ্টি দিয়ে ভরে যায়। কিনে খাওয়া ফলের চাইতে গাছের ফল আর কিনে খাওয়ার ফলের মধ্যে অনেক তফাৎ। আর এখানে যে জাম্বুটা আছে এটাও থাই জাম্বুরা, আসলে এটা মাটি অনেক স্বল্পতা, ড্রাম দিতে হবে আর কি। তারপর এখানে তিনটা ধরেছিল, একটা আমরা ইতিমধ্যে খাইছি, আর এটাও হলুদ হয়ে গেছে আর কি, আর কয়টা দিন গেলে পারবো। আর এই পাশে রয়েছে মালটা, বাড়ি ওয়ান মালটা। এটা চেনা সহজ বুদ্ধি হচ্ছে যে কয়েনের মতো একটা শেপ আসে। গত বছর ধরেছিল অনেকগুলা, এই বছর ধরেছে এই গাছে দুইটা, এই গাছে চারটা, ছয়টা ধরছে। এটা অনেক বড় বড় হয় যে এখানে ধরে আছে। এটার মধ্যে আবার অনেক বেশি গাছ লাগানো হয়ে গিয়েছে, যে পুঁই শাক, তারপরে কি বলে মাছ আলুর গাছ। আর এই যে মালটা আর কি, এটা এত বেশি মিষ্টি, মানে প্রচুর মিষ্টি আর কি। এই গাছটা অনেক বছর হলেই আছে, চার বছর পাঁচ বছর হয়ে যাচ্ছে বয়স। আর এটাতে নতুন করে ড্রাম দেওয়া হয়েছে, তো এটাতেও নতুন করে ড্রাম দিব। ড্রাম নাই এই জন্য আসলে মাটির স্বল্পতা, এই জন্য মালটাগুলো ধরতেছে কম, ফুল আসে অনেক। এই তো এখন বর্তমানে এই কয়টা ফলগুলো ধরে আছে। আর ওই পাশে যে গাছগুলো আছে ওটা হচ্ছিল যে থাই পেয়ারা। থাই পেয়ারা অনেকগুলো ধরেছিল, আমরা খাইছি। আবার হচ্ছে যে বর্ষাকাল হচ্ছে পোকা ধরেছিল অনেকগুলাতে, আর নতুন করে এখনো ফুল আসে নাই আর কি। ওই পাশে আরেকটা গাছ আছে। আর লেবু তো এটা বারো মাসই ধরে আর কি, সবসময়ের জন্য গাছে লেবু থাকে। এখানে দুটা গাছ আছে লেবুর। এই হলো এখন বর্তমান যেসব ফল আছে আর কি। আর যে ফলগুলো আছে আমরা এটাও ধরে নাই। আর এটা হচ্ছিল যে থাই আমলকি, এটা তো এখনো ধরে নাই।